রাধে রাধে রিঙ্কু, কেমন আছো? শুভরাত্রি। রাধে রাধে, কেমন আছো রিঙ্কু? বলো বলো, কেমন আছো? ভালো আছি আমি। কি? আমি ভালো আছি, বাহ, খুব ভালো। বলো, খাওয়া দাওয়া করেছো রাতে? খাওয়া হয়েছে আমার, তাই নাকি? খুব ভালো। তারপর বলো, এতদিন আসোনি কেন? এতদিন আসোনি কেন?
আচ্ছা, সুব্রত এসছে, তোমায় দেখতে পাই না, অন্ধকার ছিল তো, আসিনি এলবিতে তখন, তাই দেখতে পাবে কি করে? বলো সুব্রত, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ গো সুব্রত, আচ্ছা, কাজে ব্যস্ত ছিলাম, তাই আসতে পারিনি আমি, তাই নাকি? পুজো এসেছে, কাজে ব্যস্ত না থাকলে হবে? বলো রিঙ্কু, রাতে কি দিয়ে খেলে? বেশ ভালো লাগছে তাই। ও আচ্ছা, thank you. আচ্ছা, কমেন্ট করো, যারা যারা আছে কমেন্ট করো।
ওইটা কি ডলি ঘুমে আছিল বিছনায়?
ডলি। কমেন্ট করো, কি করছো গো? কি করবো, এলবি করছি, আর কি করবো? কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো। কমেন্ট করো। আচ্ছা, কমেন্ট করো। কি করব, ব্যাক ক্যামেরা করে রেখে দিই তাহলে, উল্টো ক্যামেরা করে রেখে দিই নাকি? কেউ তো কমেন্ট করবে না, তা কি করব? রিঙ্কু থাকলে কমেন্ট করো। ওই রিঙ্কু থাকলে কমেন্ট করো।
যারা আসবে এবার থেকে অন্ধকার লাইভ দেখবে। অনেকক্ষণ ছিলাম, কেউ তো কমেন্ট করবে না, তাই চলে গেলাম। ওর হাতে না ফোন রাখো কেন? বরুণ কুমার, কাকিমা আজকে আমার বোনের জন্মদিন ছিল, তাই নাকি বরুণ? লাইক করে দিলাম গো, thank you. তা তোমার বোনের জন্মদিন কাকিমাকে বলোনি কেন, ভুলে গেছো? বরুণ বলো, কেমন আছো? বরুণ কেমন আছো বলো? আমি খুব ব্যস্ত ছিলাম, আমার কাকিমার ছেলে মা বাবা কেউ নেই। বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে বরুণ?
হাতে না তো ফোনটা, বললাম না ওখানে রাখো না, বাবা নিয়ে যাবে ফোন, নিয়ে গেলে ভালো হবে। কি ব্যাপার, কেউ কমেন্ট করবে না?
এই কি বয়স?
তাহলে কি আমি দুধ বসিয়ে দিলাম তো, বন্ধ করেছি না?
দুধের গন্ধ কইতেছে?
না, আমি বসাইনি তো।
কইলেও নাই দাও। দুধের গন্ধ কইতেছে।
না না, ছিল কিন্তু বসানো হয়নি। না, দুধটা গরম তো দিয়ে রেখে দিয়েছি তাই জন্য। বসানো দুপুরে গরম, সন্ধ্যাবেলায় গরম করা হয়ে গেছে। আচ্ছা, কে কে আছো কমেন্ট করো, নয়তো চলে গেলাম। এলবি আজকে এই পর্যন্তই তাহলে। সবাই দেরি করে আসলে হবে না, আমি অত দেরি করে বসে থাকতে পারবো না। দেখি ঘর সরো। বিশ্বনাথ থাকলে তাড়াতাড়ি এসো।
তুই আমার সব ভিডিও বের করছিস?
আমার কথা শোনে না তো, ফোনটা নিয়ে না পালিতে হলো।
দেখুন।
কি হলো? বুঝতে পেরেছি আজকে কেউই কমেন্ট করবে না।
কাকলি লাইক করে চলে আসলাম, thank you. Basanta, high, কেমন আছো? ভালো আছি। কি ব্যাপার, ভুলে গেছো নাকি বাসন্ত? কেমন আছো বলো? শুভরাত্রি, শুভরাত্রি। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কাকলি, তুমি কেমন আছো বলো? ভালো লাগে না।